নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত 6.2 অনুশীলনীর 22 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো 22 নং প্রশ্নে কী বলছে, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি এবং বাগানটির পরিসীমা 40 মিটার। ক দৈর্ঘ্য এক্স মিটার ও প্রস্থ ওয়াই মিটার হলে উপরের তথ্যের আলোকে সমীকরণ দুইটি গঠন করো। তাহলে 22-এর ক দেওয়া আছে দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ কত ওয়াই মিটার। এখন প্রথম শর্ত মতে কি বলছে, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি। তাহলে এই দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ মানে 2y, এর সাথে কতখানি বেশি, 5 মিটার বেশি। তাহলে সুতরাং এক্স মাইনাস 2y সমান 5, এটা এক নম্বর সমীকরণ দিলাম। আর কি বলছে, বাগানটির পরিসীমা 40 মিটার। দ্বিতীয় শর্ত মতে পরিসীমা মানে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এক্স প্লাস ওয়াই, এটা কত মিটার, দেখো 40 মিটার, বা এক্স প্লাস ওয়াই সমান 40/2, সুতরাং 20, এটা কাটলে কত হয় 20। এটা 2 নং সমীকরণ। এখন কি বলছে, সমীকরণ দুইটি গঠন করো। আচ্ছা, ওই মিটার তোর সমীকরণ নির্ণয় সমীকরণ দ্বয়, নির্ণয় সমীকরণ দ্বয় এক্স মাইনাস 2y সমান 5 এবং এক্স প্লাস ওয়াই সমান 6 নম্বরে আসি, অপনয়ন পদ্ধতিতে সমীকরণ জোটের সমাধান করো। তাহলে সমীকরণ জোটের সমাধান করতে গেলে কি করতে হবে, খ দেখো ক থেকে পাই এক্স মাইনাস 2y সমান 5, এটা এক নম্বর সমীকরণ, এবং এক্স প্লাস ওয়াই সমান 20, এটা 2 নং সমীকরণ। দেখো আমরা যদি 1 আর 2 বিয়োগ করি তাহলে এক্স কেটে যায়, ওয়াই থেকে যায়। তাহলে আমরা করি 1 বিয়োগ 2 করে পাই। তাহলে এক্স মাইনাস 2y সমান 5, এক্স প্লাস ওয়াই সমান 20। বিয়োগ করলে কী হবে? এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস চিহ্ন হবে, এখানেও মাইনাস চিহ্ন হবে। তাহলে এক্স আর এক্স কেটে গেল, 2y আর ওয়াই কত হয়? মাইনাস 3y। আর 20-এর ভিতর থেকে 5 বাদ দিলে কত হয়? মাইনাস 15। এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, ওয়াই সমান তাহলে 15 বাই 3, 3 5 15। তাহলে সুতরাং ওয়াই সমান 5। আমরা এখন 2 নং সমীকরণে 2 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। তাহলে 2 নং সমীকরণে বসলে কি হয়? এক্স প্লাস ওয়াই সমান পি 20, তাহলে এক্স প্লাস ওয়াই মানে কত? 5 সমান 20। তাহলে এক্স সমান কি হয়? 20 মাইনাস 5, তাহলে এক্স সমান কি হয়? 15। এক্স সমান কি হলো? 15। আমার কি বলছিল দেখো, সম্পূর্ণ জোটের সমাধান নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় সমাধান x comma y is equal to x সমান 15 ওয়াই সমান 5, এক্স সমান 15 ওয়াই সমান 5। এই গেল খ নাম্বার। এবার গ নাম্বারে আসি, লেখচিত্রের সাহায্যে সমীকরণ জোটের সমাধান করো। তা আমরা গ নাম্বার ক থেকে পাই এক্স মাইনাস 2y সমান 5, আর আরেকটা পাইছি কি এক্স প্লাস ওয়াই সমান 20 এবং এক্স প্লাস ওয়াই সমান 20। 1 2। দেখো 1 থেকে পাই এক্স মাইনাস 5 সমান 2y বা 2y সমান এক্স মাইনাস 5, তাহলে ওয়াই সমান এক্স মাইনাস 5 বাই 2। লিখে দেখো এ সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়, এটা এক্স এটা ওয়াই।
এক্স সমান যদি আমরা 7 ধরি, দেখো 7 বিয়োগ 5 মানে 2, 2কে 2 দিয়ে বাটলে কত হয় 1। আমরা যদি 11 যদি ধরি, 11 6 আর 5 11, তাহলে 3 দুগুণ 6, আর কত ধরবো 15, 15-র ভিতরে 5 বাদ দিলে 10, 5 দুগুণ 10। এবার লিখবো 2 থেকে পাই, 2 থেকে পাই কি পাই যে y সমান 20 মাইনাস এক্স, এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স সমান যদি আমরা 10 ধরি, 20-এর ভিতর 10 বাদ দিলে কত হয় 10। যদি 12 ধরি, 12 ভিতর দেখো 20-এর ভিতর 12 বাদ দিলে কত হয় 8। যদি 15 ধরি তাহলে 20-এর ভিতর 15 বাদ দিলে কত হয় 5। আমরা এবার দেখো লেখচিত্র আঁকাবো, এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। আমার ভাষা কি এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ এবং ওকে মূলবিন্দু ধরে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যের সমান একক নিয়ে 7 1 11 3 15 5 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। প্রথমে কত 7 1, এ দেখো 5 6 7, এই 7 1 7, তারপর কত 11 3, এ দেখো 5 5 10 1 11 1 2 3, এটা কত 11 3। তারপরে 15 5, এই দেখো 5 5 10 5 15, আর এই যে 5, এটা কত হলো 15 5। এই বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করি।
আবার কত কত বিন্দু স্থাপন করব দেখো, 10 10 12 8 এবং 15 5। এখন 10 10 আসি, দেখো এই 5 5 10, এই 10 10, তারপরে 12 8, এই 10 11 12 5 6 7 8, এই হচ্ছে 12 12 8। আর আমার কত 15 5, এই দেখো বসানো আছে, 15 5 বসানো আছে। এগুলো আমরা কি করে দিলাম, যোগ করে দিলাম, যোগ করে উভয় দিকে বর্ধিত করলাম। এটা কি বিন্দুতে, পি কত বিন্দুতে, 15, এটা কত 15 5 বিন্দুতে ছেদ করলো, 15 5 বিন্দুতে ছেদ করলো। অর্থাৎ এই সরলরেখাটি আগের সরলরেখাকে 15 পি 15 5 বিন্দুতে ছেদ করলো। তাহলে এই চিত্র থেকে দেখি, দেখো পি বিন্দুর ভুজ কত 15 এবং কোটি কত 5। তাহলে এখানে নির্ণয়ের সমাধান কি হবে? নির্ণয়ের সমাধান হবে x comma y is equal to 15 comma 5। নির্ণয়ের সমাধান কি হবে? X comma y is equal to 15 comma 5। আমরা লিখব দেখো এক্স ও এক্স ড্যাশ কে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ কে ওয়াই অক্ষ এবং ও কে মূল বিন্দু ধরে ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যের সমান একক নিয়ে 7 1 11 11 3 এবং 15 5 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় একটি সরল রেখা পাওয়া গেল। এটি x minus 2y সমান 5 সমীকরণের লেখো। আবার 10 10, তারপরে 12 8 এবং 15 5 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটা সরল রেখা পাওয়া গেল। এটি x plus y equal to 20 সমীকরণের লেখো। এই সরল রেখাটি পূর্বের সরল রেখাকে P 15 5 ছেদ করল। পি বিন্দু উভয় সমীকরণে সাধারণ বিন্দু। আচ্ছা, লেখো থেকে দেখা যায় পি বিন্দুর ভুজ 15 এবং কোটি 5। সুতরাং নির্ণেয় সমাধান x comma y is equal to 15, 5। এই ছিল 22 নং অঙ্কের সমাধান। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।